যে পায়রা আছে, এই সে পায়রা কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি সুন্দর সুন্দর যাকে পায়রা কবুতর বলা হয়, এই সে পায়রা কবুতর কি সুন্দর অরিজিনাল রবলাটের যে পায়রা কবুতর আছে, এই দেখেন সে পায়রা কবুতর। এই পায়রা কবুতর যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আল্লাহ রহমতে অরিজিনাল রবলাটের যে পায়রা কবুতর এটা আসে অরিজিনাল সে রবলাটের পায়রা। আপনারা যদি কেউ কালেকশনও করতে চান অবশ্যই কালেকশন করতে পারবেন। ভাই এই কবুতরগুলো বিক্রি করে দেবে। ভাইয়ের অনেক কবুতর আমি আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, আপনারা সকলে দেখুন। এই দেখেন একটি পায়রা, এই যে অরিজিনাল রবলাটের যে পায়রা কবুতর, এই দেখেন কি সুন্দর সুন্দর পায়রা কবুতর আছে। আপনারা যদি কেউ কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আল্লাহ রহমতে ভালো ও পায়রা কবুতর পেয়ে যাবেন। পায়রা কবুতর কি যে অরিজিনাল রবলাটের যে পায়রা বলে আমরা চিনি না, আপনাদেরকে চিনিয়ে দিচ্ছি। এই দেখেন কি সুন্দর পায়রা কবুতর, আমি আরও আপনাদেরকে সামনে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, ধরে দেখতে থাকুন। এই যে অরিজিনাল যে রবলাটের পায়রা কবুতর, সব পায়রা কবুতর আপনাদেরকে দেখাবো।